আমার এই চ্যানেলটি শুধু ট্রাভেল নিয়ে ভিডিও করি, মাঝে মধ্যে যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আজকে লাইভে আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমার প্রিয় বন্ধু আপনার কিছু, তো আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করে কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তো আমরা শুরু করি তাহলে, আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমি তো আজকে আপনাকে হঠাৎ লাইভে নিয়ে আসলাম। আমি আমার যে দর্শক আছে তাদেরকে ইসলামী সংগীত শোনাবো। আমি তো যেহেতু আমার চ্যানেলটা ট্রাভেল চ্যানেল, মানে ট্রাভেল ব্লগ করি বা মানুষ অজানাকে জানা, বিভিন্ন স্থাপনা ইতিহাস নিয়ে আমি এই চ্যানেলটা তৈরি করেছি। তার মধ্যে মাঝে মধ্যে একটু নিজের ব্যক্তিগত কিছু ভিডিও ছাড়ি আর কি। যেমন আজকে আপনাকে নিয়ে আসলাম, এটাই আর কি। এখন আপনি যদি আমার দর্শকদেরকে ইসলামী সংগীত আপনার সুরলিত কণ্ঠে যদি শোনান, তাহলে আমার দর্শকরা <clears throat> শুনে অনেক খুশি হবে, আপনার জন্য দোয়াও করবে ইনশাআল্লাহ। তো শুরু করেন, আপনার কিছু বলার থাকলে বলেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা দেখবেন বা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন এই ট্রাভেলিং যেই ব্লগটা, এই ব্লগের যিনি কর্ণধার বন্ধুবর ফয়েজ আহমেদ ভাই, অনেক অনেক ধন্যবাদ ওনাকে।
ফয়েজুল্লাহ,
ফয়েজুল্লাহ ভাই, অনেক অনেক ধন্যবাদ ওনাকে আমাদের।
Fayz travel vlog আর কি।
তো উনি যেহেতু আজকে রিকোয়েস্ট করেছেন ওনার এখানে এসে সঙ্গীত বলার জন্য, ইনশাআল্লাহ আমরা সঙ্গীত বলবো, আপনারাও থাকবেন পাশে।
সুযোগ আসেন
পাশাপাশি আপনাদের পছন্দের যদি কোনো নাশিদ থাকে আপনারা কমেন্ট বক্সে বললে ইনশাআল্লাহ চেষ্টা করবো। এখানে কমেন্ট অপশন চালু রাখছেন?
না, পারমিশন বন্ধ
আচ্ছা, কমেন্ট বলা যাবে না। ইনশাআল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব সুন্দর সুন্দর নাশিদগুলো বলার জন্য। যদিও পুরো নাশিদটা আসলে বলতে গেলে অনেক টাইমের ব্যাপার, তা আমি নাশিদের কিছু অংশ অংশ বলে যাবো ইনশাআল্লাহ। আপনারা আবার মনে করবেন না যে পারে না, এটা ভাইবেন না।
ইনশাআল্লাহ। না না,
বারাকা শিল্পী গোষ্ঠীর আমি একজন সঙ্গীত শিল্পী, বারাকা শিল্পী গোষ্ঠীর পরিচালক। তো <clears throat> দীর্ঘদিন ধরে আমি কাজ করছি আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে বারাকা টিউন চ্যানেলেও শুনতে পারবেন, পাশাপাশি এখানেও তো আসছি এবং প্রায় সময় হয়তো আসা হবে ইনশাআল্লাহ, রেগুলারই হয়তো এখন থেকে। রেগুলার বলতে যখনই চাইবে তখন আসবে ইনশাআল্লাহ, সুযোগ পেয়ে তখন আসবে আর কি ইনশাআল্লাহ।
সুযোগ পাই আর কি। হ্যাঁ,
আর এমনিতে আপনারা বারাকা টিউন চ্যানেলে আপনারা আমার সঙ্গীতগুলো শুনতে পাবেন। তো ইনশাআল্লাহ এখনই শুরু করছি একটি সঙ্গীত, তারপরে কথা বলবো।
হুম হুম হুম
আমার এই পাপিষ্ঠ হৃদয়টাকে রহমের বাড়ি দিয়ে দাও গো ধুয়ে। আমার এই পাপিষ্ঠ হৃদয়টাকে রহমের বাড়ি দিয়ে দাও গো ধুয়ে, যেন পাপগুলো একে একে সব হৃদয় আকাশ থেকে পড়ে চুয়ে, রহমের বাড়ি দিয়ে দাও গো ধুয়ে, রহমের বাড়ি দিয়ে দাও গো ধুয়ে। আ আহা হো, আধার হৃদয়ে জালো নূরের চেরাগ, মুছে দাও হৃদে যত কালিমার দাগ। আধার হৃদয়ে জালো নূরের চেরাগ, মুছে দাও হৃদে যত কালিমার দাগ। তোমারই কুদরতি হাতের ছোঁয়ায়, তোমারই কুদরতি হাতের ছোঁয়ায়, হৃদয়ের ভূমিটা দাও গো ছুঁয়ে, রহমের বাড়ি দিয়ে দাও গো ধুয়ে, রহমের বাড়ি দিয়ে দাও গো ধুয়ে, যেন পাপগুলো একে একে সব হৃদয় আকাশ থেকে পড়ে চুয়ে, রহমের বাড়ি দিয়ে দাও গো ধুয়ে, রহমের বাড়ি দিয়ে দাও গো ধুয়ে। প্রিয় বন্ধুরা,
মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো ইব্রাহিম সাইফি ভাইয়ের কণ্ঠে এই গজলটি শুনে। আমরা কিছুক্ষণ একটু কথা বলবো ওনার সাথে, তারপর আবার সঙ্গীতে ফিরে যাবো ইনশাল্লাহ। ইব্রাহিম ভাই, আমার খুব জানার ইচ্ছা আর কি, যে আপনি সঙ্গীত চর্চা কবে থেকে শুরু করছেন?
অনেক সুন্দর কথাই বলেছেন। আসলে এটা সবারই জানা দরকার। সঙ্গীত অনেকে মনে করে যে সঙ্গীত এই দু একটা শুনলাম, শোনার পর আমি শিল্পী হয়ে গেলাম, একটু পোশাক আশাকের চেঞ্জ আনা, সেলিব্রিটি একটা ভাব। আসলে এটা এতটা সহজ নয়। আমি 2016 সাল থেকে সঙ্গীতাঙ্গনে আমি পদার্পণ করি ফরমের মাধ্যমে। তখন শুরু করেছিলাম রংধনু শিল্পী গোষ্ঠীর দায়িত্ব নিয়ে আমি শুরু করেছিলাম। রংধনুতে তখন আমি সদস্য ছিলাম। 2017 সালে এসে আমি নির্বাহী পরিচালক, 18 এবং 19 সাল আমি ছিলাম রংধনু শিল্পী গোষ্ঠীর পরিচালক। তারপরে আমি ওখান থেকে সিনিয়র পরিচালকের দায়িত্ব পালন করে গত 2023 সালের আমি, হ্যাঁ, 2023 সালের 17 বা 18 ডিসেম্বর আমি ওখান থেকে অব্যাহতি নেই। তারপরে এর কিছুদিন পরেই বারাকাহ শিল্পী গোষ্ঠী নামে আমি দায়িত্ব শুরু করি, একটা সংগঠন তৈরি করি। সেখানে আমার শিল্পীরা, আমার ক্লাস হয়, আমার ছোট ছোট সদস্য আছে আর কি।
বাচ্চারা আছে আর কি।
সেই 16 সাল থেকে আমি সঙ্গীত চর্চা করি। তবে একটা মজার বিষয় হলো 2016 সাল থেকে সঙ্গীত কি বললাম, রিহার্সাল করা, পরিচর্যা করা বা ইয়ে করা, শিখা, মানে শিখা নিয়ে আমি ব্যস্ত ছিলাম আর কি। 2019 সালে এসে আমার প্রথম সঙ্গীত আমলনামা রিলিজ হয়, আমলনামা শিরোনামে।
আচ্ছা, তাহলে আমরা কি এখন আমলনামা শুনতে পারবো একটু?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে একটু দর্শকদেরকে শোনাইয়া দেন একটু। হ্যাঁ।
হ্যাঁ, এই আমলনামা শিরোনামে যে নাশিদটি, এই নাশিদটি লিখেছেন এবং সুর করেছেন তখনকার রংধনু শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা মাইনুদ্দিন ওয়াদুদ সাহেব। ওনারই লেখা এবং সুর করা সেই নাশিদ আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ।
হুম হুম।
রঙিনে ভুবনের যত আয়োজন, থাকবে না কভু, থাকবে না এ ভুবন। রঙিনে ভুবনে যত আয়োজন, থাকবে না কভু, থাকবে না এ ভুবন। সময় ফুরিয়ে গেলে পারবো না শোধরাতে, পারবো না মুছে দিতে পাপের লিখন। রঙিনে ভুবনের যত আয়োজন, পাপ দরিয়ায় ডুবে আছি আমি, পাপী যেন হয় জীবন মরণ। চোখের পলক ফেলে আমল নামা খুলে, পাপ ছাড়া নেই দেখি কোনো কথন। এখনো সময় আছে নত হয়ে তার কাছে, এখনো সময় আছে নত হয়ে তার কাছে, মেনে নেই কোরআনের সকল বারণ। রঙিনে ভুবনের যত আয়োজন, থাকবে না কভু, থাকবে না এ ভুবন। সময় ফুরিয়ে গেলে পারবো না শোধরাতে, পারবো না মুছে দিতে পাপের লিখন। রঙিনে ভুবনের যত আয়োজন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর ভাই, অনেক সুন্দর একটি ইসলামী সংগীত আমাদেরকে শুনাইছেন।
মরমী সঙ্গীত, হ্যাঁ।
আপনি আমার দর্শকদেরকে কিছু বলেন, আর একটা গজল যদি একটু শোনান।
<clears throat> প্রিয় বন্ধুরা, আসলে গজল শোনার পরিস্থিতি তো একেবারে নীরব একটা জায়গা। আমরা যেখানে বসে আছি এখানে সব স্টাফরা কিন্তু চলে যাচ্ছে, শুধু হয়তো আমাদের অপেক্ষায় তারা এখন লাইটটা লাগিয়ে রাখছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনেছেন আমার দুইটি নাশিদ। একটা হচ্ছে পাপিষ্ঠ হৃদয়, এটা লিখেছেন সালাউদ্দিন সিদ্দিক, সিলেটের একজন কবি। আর এটা সুর করেছি এবং কণ্ঠ দিয়েছি আমি। তারপর অনেক শিল্পীরা এটা কভার করেছে আলহামদুলিল্লাহ। আর এই নাশিদটা এখন যেটা বলেছি আমলনামা শিরোনামে, এই নাশিদটা শুধুই মৌলিক গান হিসেবে আমি গেয়েছি এবং এটার গীতিকার সুরকার তো বললাম মাইনুদ্দিন ওয়াদুদ ভাই। এরপর আর কেউ কাভার করছে কিনা আমার জানা নেই। তবে ইনশাআল্লাহ গজলগুলো অত্যন্ত হৃদয় বিদারক কথাগুলা আমাদের এখানে তুলে ধরা হয়েছে। আপনারা যখন গানগুলো শুনবেন এবং মন থেকে অনুধাবন করবেন, বুঝতে পারবেন যে কি মেসেজগুলো দেওয়া হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমরা যারা এখানে এই চ্যানেলের সাথে অ্যাড আছেন, তারা অবশ্যই ট্রাভেলিং নিয়েই তারা হয়তো কিছু শুনতে চাচ্ছেন।
হুম।
তার ফাঁকে ফাঁকে যদি আমরা কিছু মরমী সঙ্গীত শুনি, যারা ট্রাভেলিং করেন তাদের তো দেখা যায় যে প্রায় সময় গাড়ির উপরে থাকতে হয়, যানবাহনে চলতে হয়।
না, অনেক সময় দেখা গেছে কি আমরা ট্রাভেল করতেছি, কানে হেডফোন দিয়ে গজল শুনতেছি বা কোরআন তেলাওয়াত শুনতেছি, ঠিক আছে?
জি জি,
তবে ট্রাভেল করা অবস্থায় বাসে অথবা বিমানে যেখানেই থাকুন না কেন, ট্রেনে, কোনো সময় হেডফোন দিয়ে গান শুনবেন না, কারণ কখন কি হয়ে যায় একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না।
হ্যাঁ
তার জন্য হয়তো কোরআন তেলাওয়াত শুনবেন, নইলে ইসলামী সংগীত শুনবেন। তা আসলে ইসলামী সঙ্গীতগুলো শুনলে দেখা গেছে কি, যখন আমি বাইরের যে দৃশ্যগুলি দেখি অনেক ভালো লাগে। মানে ইসলামী সঙ্গীতের সাথে সাথে এই সিনারিগুলি বা দৃশ্যগুলি দেখলে মনে হয় যে আমি নিজেই এর ভিতরে ডুবে গেছি, এমন হয় আর কি। তো আপনাদেরকে আরেকটি ইসলামী সংগীত শোনাবেন আমার ভাই, আপনারা শুনতে থাকুন।
হ্যাঁ, ইনশাআল্লাহ আরেকটি নাশিদ বলে আমরা চলে যাব। তবে এটা দেশের গান হবে।
হুম।
দেশের গান, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের একটি গান শুনে আমরা ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। আগে তো সর্বপ্রথম তো আমাদের ট্রাভেল করা উচিত আমাদের নিজের দেশটা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
আপনি কতটুকু ঘুরছেন আমি জানি না, আমার কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের এই চট্টগ্রাম বিভাগ প্রায় শেষ, তারপরে সিলেট, তারপরে আপনার কুয়াকাটা, এদিক দিয়ে পঞ্চগড়, রংপুর টংপুর, মোটামুটি বাংলাদেশের প্রায় 64 জেলার এই অর্ধেকে ঘুরে ফেলছি।
আপনার তো মাশাআল্লাহ অনেক ঘোরা হয়, কিন্তু আমার তো সেই সুযোগ নেই। মাশাআল্লাহ,
সবকিছু তো আর ভিডিওতে দেওয়া যাচ্ছে না, ইনশাল্লাহ ভিডিও আকারে আসবে আপনাদের কাছে। আপনারা সবসময় সাপোর্ট দিয়ে যাবেন, সাপোর্ট না দিলে সামনে এগোতে পারবো না, আর সাপোর্ট ছাড়া কেউ সামনে এগোতে পারে না।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
যদি সাপোর্ট না দেন তাহলে কিন্তু সামনে এগোনো যাবে না। তো ইনশাল্লাহ আরেকটি গজল শুনেন আমার ভাইয়ের মুখে। হ্যাঁ,
চ্যানেলটা অ্যাড করেন। ইনশাআল্লাহ আমরা দেশের গানটা শুনবো। হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলা দেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলা দেশ তার নাম। হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলা দেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলা দেশ তার নাম। এখানে রাখালিয়া বাঁশের বাঁশরি মন ছুঁয়ে যায়, নুপুরের ঝংকারে কল কল সুর তুলে নদী বয়ে যায়। এখানে রাখালিয়া বাঁশের বাঁশরি মন ছুঁয়ে যায়, নুপুরের ঝংকারে কল কল সুর তুলে নদী বয়ে যায়। পাহাড় ধুয়ে ধুয়ে নির্ঝরিণী যায় ছুটে অবিরাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলা দেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলা দেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলা দেশ তার নাম।
মাশাআল্লাহ, আমরা দেশের একটা সঙ্গীত শুনলাম। আসলে দেশের সঙ্গীত শুনলে <clears throat> মনে হচ্ছে যে হৃদয়ের ভিতরে আমরা দেশটাকে লালন করতেছি, হ্যাঁ, এমন লাগে আর কি।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যাই হোক, এখন আমাদের ইব্রাহিম সাইফি ভাইয়ের যে গজলগুলি আছে আপনারা যদি শুনতে চান তাহলে দেখুন কমেন্ট সেকশনে ওনার আইডিটা আছে, আপনারা হ্যাঁ বারাকা টিউন নামে ওখান থেকে ওনার আইডিতে গিয়ে ওনার গজলগুলো আপনারা শুনে আসতে পারবেন।
লাইভটা শেষ। বারাকাহ টিউন নামে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, আমিও দোয়া করি আপনাদেরকে যেন আল্লাহ ভালো রাখে এবং সুস্থ রাখে। আর যারা যারা সফর করবেন বা ট্রাভেল করবেন অবশ্যই অবশ্যই, যারা, আমি তো বেশি ট্রাভেল করি বাইকে, বাইকে ট্রাভেল করার কারণে দেখা গেছে আমার সেফটি, তারপরে হেলমেট যা কিছু আছে আমি সব কিছু আলহামদুলিল্লাহ আমি আমার সেফটি যে গার্ডগুলি আছে সবগুলি ঠিকমতো দিয়ে তারপর আমি রোডে নামি। কখনো কেউ যারা বাইকে ট্রাভেল করবেন বিশেষ করে এই হেলমেট আর সেফটি যে গার্ডগুলি আছে এগুলো নিয়ে ট্রাভেল করবেন। আর যারা বাসে করবেন দোয়া দুরুদ পড়ে অন্তত এই নিজের যে প্রস্তুতি আছে ওই প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ আপনারা সবাই ট্রাভেল করবেন। তো এই বলে আজকে আমাদের লাইভটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।